তোরা যারা আমার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করিস,
তোরা কারারে ভাই এদের ভিডিওতে উল্টাপাল্টা খারাপ খারাপ কমেন্ট করিস, ধরতে পারলে মেরে গাল ফাটিয়ে দেবো।
তাদেরকে একটা কথা বলে দিচ্ছি আমি। তোরা তো ভালোবাসা করিস, একটা ছাড়িস একটা ধরিস, বাহানা বানাস, হচ্ছে কিনা এ ওকে ধোকা দিস, ও বলে তুই আমাকে ধোকা দিস, আমি তোকে ধোকা দিয়েছি,
অনেক রকম বাহানা দিয়ে ছেড়ে চলে যায়।
আর আমাদেরকে দেখে শেখ।
এদেরকে দেখে শেখ একটা লাঠি আর একটা লাঠি দিয়ে কিভাবে কাটাকাটি খেলতে হয়। এটাও একটা ছেলে, এটাও একটা ছেলে। এদের সারাদিন কাজ হচ্ছে একটার পেছনে আর একটা মেশিন গুঁজে সারাদিন বসে থাকা।
মানুষ ভালোবাসলে কত কিছু করতে পারে, দেখে শেখ।
মানুষ ভালোবেসে অনেক কিছু করতে পারে, কিন্তু তোদের কাছ থেকে কি শিখবো, কি কি মোটিভেট আমরা আমাদের দিতে চাচ্ছিস বল? তোদের কাছ থেকে যেই মোটিভেটই নেই না কেন, ও ভালোবাসা কোনোদিনও কাজে লাগবে না।
কয় কি?
বিয়ের আগে বলেছিস কত বড় বড় কথা, রাজরানী করে রাখবে, রাজরানী। নিজে তো এক ভিখারি, আমাকেও ভিখারি করে রেখে দিয়েছে।
হ্যাঁ, তো যেখানে বড় সেখানে যা না,
ও কথায় আছে না, ভাত দেয় না ভাতারে, কিল মারার গোসাই। ভাত দেয় কি ভাতারে, ভাত দেয় আমার গতরে।
কি কত খাটাচ্ছিস, বাইরে খেটে খাবি, রোজগার করবি, কাজ করবি, কাজ করে খাবি।
গত খানা নিচে সকাল কি করছিস, কি করছিস সকাল থেকে এগুলো? উঠে যাও, উঠে যাও, উঠে যাও ওখান থেকে, উঠে যাও, সরো, উঠে যাও, আমার কাজ করতে যাও, যাও।
কি করছিস?
এদের এই মদ্দা মদ্দা বিয়ে আর সংসার দেখে খুব ভালোই লাগছে।
আচ্ছা।
তোরা দুজনই তো মদ্দা, তা তুই কেন বাড়ির কাজ করবি, থালা ঘটি বাটি মাজবি? তুই আর তোরা দুজন মিলে গিয়ে রাজমিস্ত্রির কাজ করতে পারিস তো, তাহলে তো তোদের তো সংসারের কোনো অভাবই হবে না।
ঠিক বলেছ।
আরে এরা কারা? এরা এ তোমারা দেখি করোনা ভাইরাসের মতো ছেলে ছেলে বিয়ে বেড়েই চলেছে। এরা কি কখনো ভবিষ্যতে চিন্তা করে দেখেছে যে এদের ভবিষ্যৎটা কি হতে পারে?
নেই।
এরা শুধু একে অপরের পিছনে মেরেই যাবে, কিন্তু কোনো ফলাফল পাবে না। এর মুখের হাসিটা একবার দেখো, মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সুখ এনে দিয়েছে। হারামি, ও তোকে কোনো সুখ দিতে পারবে না, ওটা ছিল একটা ভ্রম। এদের সেলফি তোলার স্টাইল দেখে মনে হচ্ছে এদের মুখে মুতে দিই। যা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।